Hello everyone, welcome to our channel JobFlash 360 Tripura. আজ নিয়ে এসেছি আপনাদের কাছে একটি কুইক আপডেট ভিডিও, যেখানে নাকি প্রাইভেট ও পার্ট টাইম তিন চারটি জব রিকোয়ারমেন্ট আছে। কাইন্ডলি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজকের প্রথম জব আপডেটটি হলো তানেরা স্টোর ম্যানেজার রিকোয়ার্ড। তানেরা শোরুমের মধ্যে ফিমেল স্টোর ম্যানেজার রিকোয়ার্ড। এখানে আপনাদের কোয়ালিফিকেশান কী কী লাগবে দেখে নেবো। 3+ years of retail management experience লাগবে আপনাদের, প্রেফারেবলি ইন অ্যাপারেল ইন্ডাস্ট্রি, মানে ক্লোদিং ইন্ডাস্ট্রিতে আপনাদের নলেজ থাকতে হবে। Then excellent leadership and communication skills লাগবে। Then knowledge of industry trends, industry ট্রেন্ডসের মধ্যে আপনাদের নলেজ থাকতে হবে। High school diploma or degree in business related ফিল্ডে। কীভাবে অ্যাপ্লাই করবেন আপনারা? আপনাদের সিভি তানেরা শোরুম, যেটা নাকি near post office, Agartala main post অফিসের সাথে তানেরা শোরুম আছে, ওইখানে আপনাদের সিভিটা জমা করতে পারেন। নেক্সট যে বিজ্ঞপ্তিটি আছে সেটা হলো একটি মেডিকেল ফার্মের জন্য সেলস এক্সিকিউটিভ প্রয়োজন। এখানে আপনাদের কোয়ালিফিকেশান উচ্চ মাধ্যমিক পাস হতে হবে এবং মিনিমাম 1 ইয়ার এক্সপিরিয়েন্স থাকতে হবে এবং সাথে অফিস বয় লাগবে সেম মেডিকেল ফার্মের জন্য। এখানে কোয়ালিফিকেশান দেওয়া আছে 8 পাস হলেও চলবে। ইন্টারেস্টেড পার্সনরা নিচে দেওয়া এই মেইল এবং মোবাইল নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারেন। নেক্সট যে আপডেটটি আছে সেটা হলো কর্মী চাই। এখানে যে কোনো ধরনের ইলেকট্রনিক্স জিনিস like fridge, AC, cooler, TV, CD, micro oven, washing machine, inverter, fridge, আলমিরা এইসব বাড়িতে গিয়ে ঠিক করার জন্য লোক প্রয়োজন। ইন্টারেস্টেড পার্সনরা নিচে দেওয়া এই নাম্বারে কল করে জেনে নিতে পারেন। নেক্সট আমাদের কাছে কর্মবিজ্ঞপ্তি যেটা আছে সেটা হলো আগরতলা শহরে একটি বাণিজ্যিক প্রতিষ্ঠানের জন্য বিশ্বস্ত নাইট গার্ড এবং সাফাই কর্মী প্রয়োজন। এখানে ইন্টারেস্টেড পার্সনরা নিচে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।